কর্তব্য পালন করতে গিয়ে আক্রান্ত পূর্ব আসনে নির্বাচনের কাজে নিযুক্ত সেক্টর অফিসার। অভিযোগের তীর শাসক দলের দিকে। আক্রান্ত হয়েছেন মহকুমার দুই সাংবাদিক। ঘটনা ধর্মনগর মহকুমায়। বিরোধী কোনো নেতাকর্মীদের ওপর শুধু নয়, এবারে শাসক দলের হাত থেকে রেহাই পাচ্ছেন না নির্বাচনের কাজে নিযুক্ত কর্মীরাও। এমনই ঘটনা এবারে ঘটল পূর্ব আসনের ধর্মনগরে। নিয়ম অনুযায়ী যানবাহনে তল্লাশি চালাচ্ছিলেন নির্বাচনে নিযুক্ত কর্মীরা। অভিযোগ, সে সময় শাসক দলের এক কর্মী নিজের ব্যাগ তল্লাশিতে আপত্তি জানায়। উত্তেজিত হয়ে সে সেক্টর অফিসার সৌমেন নন্দীর ওপর আক্রমণ করে। খবর পেয়ে সেখানে আরো অনেক বিজেপি কর্মী জড়ো হয়ে আক্রমণ চালায়। এতে সেক্টর অফিসার সহ সংবাদ সংগ্রহে যাওয়া মহকুমার দুই সাংবাদিক আক্রান্ত হন। তাদের সঙ্গে সঙ্গে হাসপাতালে নেওয়া হয়েছে।
ব্যাপারটা হলো, আমাদের সিকিউরিটি বিল্ড আপের পার্ট হিসাবে এখানে এআরও।
বাইক, ভেহিকল যেগুলো ইলিগাল আছে তাদের কাগজপত্র দেখা, হেলমেট টেলমেট।
আচ্ছা, তো যখন চেক করছিলেন তখন আপনার উপরে আক্রমণ করছিল কতজনের স্যার?
তারপর কি হলো? বিশ পঁচিশ জন। কাগজ নিতে পেরেছেন? আমি ভাই এখানে লোকালও না, তবে সেটা সেটা তো।
ঘটনাস্থলে ছুটে যায় বিশাল নিরাপত্তা রক্ষী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ করে। এলাকায় উত্তেজনা বিরাজ করছে। নির্বাচনের কাজে নিযুক্ত কর্মীর ওপর শাসক দলের আক্রমণের ঘটনায় নিন্দার ঝড় বইছে মহকুমায়। আইন শৃঙ্খলা পরিস্থিতি অনুকূল না থাকার কারণেই পিছিয়ে দেওয়া হয়েছে পূর্ব আসনের নির্বাচন। এই অবস্থায় শাসক দলের কর্মীদের এমন ধরনের হুজ্জতি কি ইঙ্গিত দিতে চাইছে, এ নিয়েই উঠছে নানান প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।